জানেন কি মা লক্ষ্মী কেন 33 কোটি দেবতার মধ্যে কেবল ভগবান বিষ্ণুকে বেছে নিয়েছিলেন? সমুদ্র মন্থনের সময় যখন দেবতারা অমৃতের আশায় মত্ত ছিলেন, তখন হঠাৎই সমুদ্রের গভীর থেকে উজ্জ্বল আলো ছড়িয়ে হাতে পদ্ম ফুল হাতে আবির্ভূত হলেন দেবী লক্ষ্মী। তখন মুখে চিরন্তন হাসি, ত্রিলোকের সর্বসুন্দরী। সেই মুহূর্তে দেবতারা এমনকি অসুররাও তাকে দেখে মোহিত হয়ে গেলেন। দেবী তখন কাকে বেছে নেবেন এই চিন্তায় সবাই মত্ত থাকলেন। লক্ষ্মী এক এক করে সবার দিকে তাকালেন। কেউ অহংকারে ভরা, কেউ কামনায় মত্ত, কেউ ক্ষমতা লোভে অন্ধ। ঠিক তখনই দেখলেন ভগবান বিষ্ণুকে শেষনাগের ওপর শান্তভাবে বসে আছেন, অহংকারহীন এক দেবতা। দেবী এগিয়ে গিয়ে বিষ্ণুর পায়ে নত হয়ে বললেন, যেখানে আপনি থাকবেন সেখানেই আমি থাকব। ভগবান বিষ্ণুর বুকে যে শ্রীবৎস চিহ্ন রয়েছে, সেখানেই মা লক্ষ্মীর চিরন্তন বাস। আপনি যদি দেবী লক্ষ্মীর ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।